আজকে আমার রান্নার আয়োজনে থাকছে আলু দিয়ে গরু মাংস, ডাল বোনা, খুবই মজাদার খাবার, সবজি দিয়ে চাপা শুটকি, আর সাথে আছে পালং শাক। আজকে রান্নায় থাকছে গরু মাংস। আজকে গরু মাংসটাকে আলু দিয়ে ভুনা করছি। এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। আলু দিয়ে গরু মাংস রান্নাটা আমার হয়ে আসছে। এখন রান্না করব চাপা শুটকি। এই চাপা শুটকিটাকে আমি আলু, মূলা, মূলার ডাঁটা আর ক্যাপসিকাম দিয়ে রান্না করব। লবণ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো শুটকিগুলো। এখন একে একে সব রকম সবজি আমি অ্যাড করছি।
খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মজাদার শুটকি রান্না আমার শেষ। এখন রান্না করব পালং শাক। পালং শাক রান্নার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, এখন পালং শাকগুলো দিয়ে দিচ্ছি।